সংসদ ভবন থেকে স্বাধীন বাংলাদেশে আপনাকে স্বাগতম। স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ গড়ার জন্য অনলাইন যোদ্ধা হয়ে নিজের ভয়েসকে চালিয়ে গেছি। জীবন মরণকে আর কোনো কিছু ভাবি নাই যে এবার যদি বাঁচি তো বাঁচবো, এবার যদি না বাঁচি তো বাঁচবো না। এই রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে তারপরে হচ্ছে গিয়া ভয়েস চালায় গেছি। সেই 16 তারিখের পর থেকে লুকানো ছিলাম, পালানো ছিলাম, নদীর পাশে বসবাস করছিলাম এই স্বৈরাচার সরকারের ভয়ে যে এরা গুলি করে মেরে ফেলবে। কিন্তু সেই জায়গায় থেকেও নিজের ভয়েসটাকে চালায় গেছি, নিজের ভয়েসটাকে ধুমাইয়া চালায় গেছি যে do or die, মানে ওই যে আমি বলি না, বাঁচাটা সুযোগ নেই, বাঁচলে গাজী মরলে শহীদ। সংসদ ভবনে দেখেন আইসে পড়ছি। এখন যেটা বলতে চাই যে আপনারা নানান জায়গায় দেখলাম ভাঙচুর করেন, নানান জায়গায় দেখলাম পোড়ায় দেন, জ্বালায় দেন। এখন এটা আপনারা করবেন, আপনাদের অনেক রিস্ক আপনাদের, কিন্তু আপনারা ভাই রাষ্ট্রীয় সম্পদকে আপনারা নষ্ট করিয়েন না, রাষ্ট্রীয় সম্পদকে আপনারা নষ্ট, কোনোভাবেই রাষ্ট্রীয় সম্পদকে নষ্ট করিয়েন না। আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, আমরা একটা স্বাধীন বাংলাদেশ চাই, আমরা একটা ব্যাকডেটেড বাংলাদেশে আমরা থাকতে চাই না। আমরা একটা সুন্দর রাষ্ট্র চাই, যেই রাষ্ট্রটায় 5 বছর নির্বাচন করে আবার ফেয়ার নির্বাচন হবে এবং একজন প্রধানমন্ত্রী সে দুইবারের বেশি হতে পারবে না। এই দেশের গরিব দুঃখী মানুষ, ধনী সবাই যেন সমান অধিকার পায়, এরকম আমরা একটা সুন্দর রাষ্ট্র পাই, রাষ্ট্র আমরা চাই। আমাদের রাষ্ট্রটা হোক বাইরের কান্ট্রি, আমাদের রাষ্ট্রটা হোক রোল মডেল, যেখানে বাইরের রাষ্ট্র আমাদের রাষ্ট্রের কাছে দেখবে যে এরকম হওয়া উচিত, বাংলাদেশের মতো হওয়া উচিত। দেখা হবে, দেখা হবে কি, দেখা হয়ে গেছে বিজয়ে, সামনে দেখা হবে। ঢাকা অলরেডি এসে পড়ছি, সংসদ ভবনের সামনে আছি। বিজয়ে আপনাদেরকে স্বাগতম, welcome.